আজকে আপনাদেরকে দেখাবো প্রথমেই আকাশমণি কাঠের সূর্য গোলাপ সেমি বক্স কাঠ। আমাদের এই কাঠটি হলো দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল আকাশমণি গাছের। আর এই পাশে যে রাউন্ড কাঠ, এটাও দুই ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। এই পাশে যে কাঠগুলো আছে এগুলো হলো ফুল বক্স, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, লেগ সাইড এবং হেক সাইড দুইটাই থাকবে দুই ইঞ্চির ভিতর, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি। আমাদের এই কাঠগুলো নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা হইলে। আমাদের লোকেশন হলো আশুলিয়া, সাভার, ঢাকা, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। আর যে কোনো সময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, তাহলে সংগ্রহ করতে পারবেন। আমাদের এখান থেকে পাইকারি দামে সারা বাংলাদেশে ফার্নিচার নেওয়া যায়। যদি আপনারা চান পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে, তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।